আপনারা অনেকে জানতে চেয়েছেন যে একটা জ্যাকেট বানানোর জন্য টোটাল কত পিস ভেড়ার চামড়া লাগে। সো আমার হাতে যে চামড়া রোলটা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ভেড়ার চামড়া আছে। সো আমরা এখন এই ভেড়ার চামড়াগুলো আমরা গুনে দেখব এখানে কত পিস চামড়া আছে। তাহলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে আপনার জন্য একটা জ্যাকেট বানাইতে কত পিস চামড়া লাগে। সো এখানে হচ্ছে কি চল্লিশ স্কোয়ার ফিট চামড়া আছে, ধরেন বিয়াল্লিশ বা তেতাল্লিশ, চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যেই চামড়া আছে। আর একটা মানুষের জন্য যদি সে মিডিয়াম সাইজের মানুষ হয়, খুব বেশি স্লিম খুব বেশি মোটা না হয়, তার জন্য চল্লিশ থেকে বিয়াল্লিশ স্কোয়ার ফিট চামড়াই লেগে থাকে বা চল্লিশ থেকে পাঁচচল্লিশ স্কোয়ার ফিট চামড়া লেগে থাকে। তাহলে চলুন আমরা এখন দেখি এখানে কত পিস চামড়া আছে, তাহলে আপনি আইডিয়া পেয়ে যাবেন যে টোটাল কত পিস ভেড়ার চামড়া লাগে। সো এখানে আমরা দেখব এখানে টোটাল কত পিস চামড়া আছে। এগুলো কিন্তু সব হচ্ছে গিয়ে ভেড়ার চামড়া। হুম, আর এটা কালার হচ্ছে গিয়ে ডার্ক চকলেট কালার। আগে আমি যদি এটা একটু ভাঁজ করি, ভাঁজ করে নেই, এটা হচ্ছে চামড়ার ব্যাক সাইড, পিছনের সাইডটা। আগে আমরা এটা ভাঁজ করি। এখানে ছোট বড় মিলানো আছে, বাট এখানে ম্যাক্সিমামই মাঝারো সাইজের ভেড়া আর কি। ভেড়া কিন্তু আরও ছোট হয়, হ্যাঁ, এখানে কিন্তু মাছ যেমন এটাও একটু হালকা একটু ছোট ভেড়া, এটা কিন্তু পুরো একটা ভেড়ার চামড়া, রাইট? এটা হচ্ছে যে হেডের পাশ, এটা হচ্ছে দুইটা লেগের পাশ। এটা হচ্ছে গিয়ে ছোট, একদম বেশি ছোট না, বাচ্চা ভেড়া না, মোটামুটি ছোট। কিন্তু এখানে ম্যাক্সিমাম হচ্ছে কি আমাদের মিডল সাইজের আছে। যদি আপনি ছোট সাইজের ভেড়া আমরা ইউজ করি তাহলে কিন্তু আরও বেশি চামড়া লাগবে। তো এখানে মিডিয়াম সাইজের ভেড়াগুলো আছে। এখানে যদি আমরা দেখি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, টোটাল এখানে এগারো পিস ভেড়া আছে, মানে ভেড়ার চামড়া আছে। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে একটা জ্যাকেট বানানোর জন্য মিডিয়াম সাইজের জন্য দশ থেকে মিনিমাম দশ পিস, সর্বোচ্চ পনেরো পিস চামড়া আপনার দরকার হয়। দশ থেকে পনেরো পিস পর্যন্ত চামড়া আমাদের প্রয়োজন হয় একটা লেদার জ্যাকেট বানানোর ক্ষেত্রে। তো আপনাদের অনেকে কনফিউজ থাকে ভাই কতটুকু চামড়া লাগে, কয়টা চামড়া লাগে। এবার আপনি চিন্তা করেন যে পনেরো পিস যদি ভেড়ার চামড়া লাগে আপনার জ্যাকেটের জন্য, বা বারো পিস যদি ভেড়ার চামড়া লাগে আপনার জ্যাকেট বানানোর জন্য, তো সেই ক্ষেত্রে প্রাইসটা কেমন হওয়া উচিত? এগুলো সবগুলো ভালো মানের ভেড়া। আপনি একটা ফিনিশিংয়ে দেখতে পাচ্ছেন চামড়া যে প্রিমিয়ামনেসটা, মানে এটা আপনি টানলে কোথাও কোনো লুজ পাবেন না, টান দিলে কালার ফাটতেছে না। অনেক মানে যেগুলো হচ্ছে গিয়ে একদম মানে বাজে চামড়াগুলো টান দিলে কালারটা ফেটে যায় এখান থেকে, যেমন কালারটা ফেটে সাদা সাদা বের হয়ে যাবে, বাট এটা আপনি যত জোরে টানেন কালার কিন্তু ফাটতেছে না। এগুলো কিন্তু খুবই ভালো মানের চামড়া। তো একে তো ভালো মানের চামড়া, তার উপর দশ বারো পিস পনেরো পিস চামড়া লাগতেছে, তো প্রাইস একটু হাই হওয়াটা স্বাভাবিক না? তাই থিঙ্ক আপনাদের কোয়েশ্চেনের আনসারটা আপনারা পেয়ে গেছেন যে একটা জ্যাকেট বানাইতে কয়টা ভেড়ার চামড়া লাগে।